আমি আজকে আপনাদেরকে দেখাম যে হ্যাভেলসের ডিবি কিভাবে এন মানে বসায়াম, কিভাবে কাটতে টাইটা রাখে। এই জন্য লাইন মাইন আগে ফিট টিট করে সুন্দর করে ডিবি নিয়ে আইছি একটা, ঠিক আছে। এই জন্য হ্যাভেলসের ডিবি, ঠিক আছে। এই যে যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা এত সুবিধা, কারণ সব কিছু আগেও দেখছেন, ঠিক আছে। এখন আমি যে এই হ্যাভেলসের ডিবিটা ওই কাটতে মাপ দিয়ে রাখবাম, ঠিক আছে। এই জন্য এই হ্যাভেলসের ডিবিটা ওই কাটতে মাপ দিয়ে রাখবাম, এটি আপনাদেরকে দেখাই, ঠিক আছে। আর এখন এইসব ডিবি ভালো মার্কেট পাইছে, এইসব ডিবি চলে, ঠিক আছে। এই জন্য এই বেকারের লাগে ইয়ে দেওয়া আছে। আমি এখন এটা পুরোটা খুলবো না, কারণ ওই নিজে বাজবার টাজবার দেওয়া আছে, যদিও খুললে দেখাই তাহলে আপনারা ইয়ে হইবেন। কিন্তু আমি এখন হলো ডিবিটা আপাতত কাটতে দেখামো যে ডিবিটা কিভাবে কাটতে এখানে লাগাইবো, এই জিনিসটা তুলে ধরবো দেখে ডিবিটা অনেক খুলতাম না, এটা মাপ দিয়া এটা মনে যায় এই বটম লেভেলে থাকবো চৌকাটের, এই মাপ দিয়া সুন্দর করে এটা কাটতে গ্রুপ কাটতে আমি এই বিষয়টা দেখাই। আমি ডিবিটা মানে খুললাম না, যদিও একটু খুললে দেখান যা ভালোই তো, কিন্তু আমি যেদিন লাগাবো সেদিন দেখানোর চেষ্টা করব। এখন শুধু ডিবিটা কীভাবে গ্রুপ কাটতে রাখবেন এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। একটা টেবিল আনবো, আইনা পরে আমি মাপ দিয়া সুন্দর করে কাটতে আপনাদেরকে দেখাইতেছি। মেশিন টেশিন আনবো, এগুলো চালাইবো, ঠিক আছে। আমি যেটা দেখানোর ফোকাস করছি এটাই দেখাবো আগে, ঠিক আছে। যদি এটা দশ ইঞ্চি গাঁথনি, ঠিক আছে, আপনাদেরকে আমি দেখাবো। আমরা এই যে নতুন মেশিন উদ্বোধন করবাম, ঠিক আছে। এই ডিবি পুষাই, এই জন্য আমি টেবিল টেবিল সব কিছু আইনে আপনাদের লাগে উপস্থিত, ঠিক আছে। ডিবিটা তুলবাম, তুললে এই বটম অনুযায়ী মাপ দিয়া মাপ দিয়া এই যে কাঠ পেন্সিল আছে, কাঠ পেন্সিল দিয়ে সুন্দর মতো দাগ দিয়া লইয়াম যে জিনিসটা কতটুকু যাইব কি আসবে বিষয়, ঠিক আছে। এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর লাগে ক্যামেরাটা একটু অন করলাম, বাকি সম্পূর্ণ বিষয়টাই আপনাদের মাঝে তুলে ধরবাম, ঠিক আছে। এই মেশিন সাড়ে চার হাজার টাকা দাম। এই মেশিন নিয়েও আমাদের একটা ভিডিও আছে কীভাবে এগুলো সেট করছি, কি আসবে বিষয়, বেলেট টেলেট, হ্যাঁ, এগুলোর উপরে একটা রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আপনার এই ডিবি বুকটার ফিটনেসগুলো মাইপে, মানে কত বড় এটা মাইপে পেন্সিল দেওয়া সুন্দর করে দাগ লইছি, এই দেখছেন, পেন্সিল দিয়া এই কোনাগুলা বোঝা যাইতেছে, পেন্সিল দিয়া সুন্দর করে দাগ লইছি। এখন এটার মাপে মাপে আমি ফুসাইলাম, এদিক দিয়ে এক ইঞ্চি বাড়তি রাখবাম, এদিক দিয়ে এক ইঞ্চি বা দুই ইঞ্চির মতো বাড়তি রাখবাম, যাতে আমি ডিবিটা দৌড়ে বসাইতে পারি। এরকম আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি করে বাড়তি রাখবাম, উর্ফে দেওয়া দুই ইঞ্চি, নিচে দেওয়া দুই ইঞ্চি, বা আমার লাগাইতে যতটুকু লাগে। আমি প্রথমে দুই ইঞ্চি রেখে দেখবাম, যদি লাগাইতে সুবিধা হয় তো পরবর্তীতে দুই ইঞ্চি রাখবো, আর যদি দেখি যে না পরবর্তীতে আরও কম বেশি করলে ভালো হয় তো কম বেশি করবো, ঠিক আছে। তো এলো ডিবি। এখন ডিবিটার ভিতরে কী থাকে এটা যদি একটু আপনাদেরকে দেখাই লাই তাহলে কনফিউশনটা দূর হইব। একটা স্টার লাও, ডিবিটা নিচে নামাও, ডিবিটা নিচে নামাও।
এই আল্লাহ নিচে তো তো এই নাটগুলো খুলো, এই এই নাটগুলা স্টার দিয়া খুলো। হ্যাঁ, এই যে স্টার দিয়া নাটগুলো খুলতেছে, কারণ ডিবিটা তো আপনাদের দেখারও একটু দরকার আছে। এই যে দেখি, হ্যাঁ খুলছে, আল্লাহ প্রত্যেকটা এবার খুলো, এটা খুলো, এটা এটা খোলা লাগবে না, ঠিক আছে? এটা খুলবা, এটা খুলবা, এটা খুলবা। নাটগুলো খুলে নিক, খুলে নিলে মনে করেন যে আপনাদেরকে দেখা যাচ্ছে প্রপার ডিবিটা কীভাবে থাকে, বাসবার বুকগুলা খুই দেওয়া আছে, ঠিক আছে? তাহলে দেখা গেছে কি যে আমি সুন্দর মতো আমার ইঞ্চি ট্যাপ দিয়া মাপ দিয়া মনে করেন যে সুন্দর করে লই নিলাম, কি জন্যে যাতে একটা কাজ করবো যাতে সুন্দর হয় কাজটা, এই আর কি। একটু সময় দিয়ে কাজ করবো সবসময়, যাতে আমরা সুন্দর করে কাজগুলো করতে পারি। দেখেন একটু দাগ দিয়ে লইলে ইয়ে দিয়ে লইলে তারা যে আনারি বলবেন এই বিষয়টা এরম না, এই ঠিক আছে? কারণ দাগ দিয়ে লইলে আপনি যদি প্রথম থেকে মেজারমেন্ট আপনার ঠিক থাকে তো কাজগুলো সুন্দর হয়, কাজগুলো ভালো হয়, কাজগুলো দেখতেও ভালো লাগে। যদি আপনি তাড়াহুড়ো করে কাজ করেন কাজ করতে পারবেন বেশি, কিন্তু প্রপারিয়তে গিয়ে দেখবেন কি আপনার কাজগুলো সুন্দর হয়েছে না। কালকে তো আপনাদেরকে একটু বাসবারগুলো দেখাই। এই যে এটা কিসের বাসবার হতে পারে আন্দাজ করেন, এটা হলো আর্থিংয়ের বাসবার, এটা বডির সাথে সবসময় অ্যাডজাস্ট থাকবো, এই জন্য চিহ্নটা হলো এখানে দেওয়া, ঠিক আছে? এটা আর্থিংয়ের বাসবার। তা আমরা যদি আরেকটু উপরের দিকে দেখি, এটা কি নিউট্রালের বাসবার, এটা কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট না, প্লাস্টিকের দ্বারা এটা উঠে তুলে দিছে। যদি একটু আপনাদেরকে দেখাই, দেখছেন প্লাস্টিকের দ্বারা এটা কিন্তু উঠে তুলে দিছে, তার মানে কি এটা আমার নিউট্রালের বাসবার, এটা আমার আর্থিংয়ের বাসবার। হ্যাঁ, যদিও এখানে একটা এন লেখা তার কথা যেহেতু নাই, আর এটা অরিজিনাল হ্যাভেলসও না যতটুকু আমরা বুঝতে পারছি, ঠিক আছে? বা এটা হচ্ছে পরের এটা মালিকের বিষয়। আর এই সিটগুলা ইয়ে করে রাখছে, আর গ্যাপগুলোতে মনে করেন যে সিরিয়াল করে দিতে পারবো, ঠিক আছে? আর এগুলো আমরা খুলে লাইম, এগুলো খুলে লাইম কি জন্যে লাগাইবালা, এটা আপনাদেরকে দেখামু। আর এই যে এটা ফেলাও, আর এটা হলো সার্কিট ব্রেকারের সাইডটা ইয়ে লাগে, সাইডটা ইয়ে দিছে, দাও। হ্যাঁ, এবার ডাকনাটা তোলো। এই ডিবিগুলো এই বর্তমানে মার্কেটও খুব বেশি চলতেছে, এই জন্য এখানে আপনি সিরিয়াল নং দিতে পারেন, এখানে সিরিয়াল নং দিতে পারেন। তো সার্কিট ব্রেকারের মুখগুলা বাইরে থাকবে, নাহলে সব কিছু কিন্তু ভিতরে। সার্কিট ব্রেকারও আপনি অনেকগুলো দেওয়ার সুবিধা পাইতেছেন এটাতে, ঠিক আছে? এই যে ডিবিটাতে অনেক বড় আছে, একটু সাইডে ইচ্ছা করলে তারগুলো গুছায় রাখতে পারবেন, ঠিক আছে? এইগুলো আপনাদেরকে পরে আমি এ টু জেড আরও দেখাবো, ঠিক আছে? এখন আমি মিশিং দিয়া আমি এটা মূলত কাইটালাম, একটু বড় করে কাইটা ফেলবো। আরেকটা কিছু দেখাই, এখন কেন মাপ লইলাম এই জিনিসটা আগে দেখাই। এই জন্য এই যে ধরেন আমার এই চৌকাট লেভেলের ভিতরে এই জন্য সুতাটা দিয়ে আমি এই লেভেলটা কিন্তু মাপ লইলাম, ঠিক আছে? এটা মাপ লই কিন্তু আমি দাগ দিচ্ছি। এখন এই হুকটা যে লেভেলে, এই এই লেভেলে, ঠিক আছে? সাইডে কিন্তু হাফ ইঞ্চি করে গ্যাপ আছে, ঠিক আছে? এটা আরো গ্যাপ বানায় বানায় সুন্দর করে ইয়ে করবো, ঠিক আছে? কপার ইয়েতে সুন্দর করে ইয়ে করে এটা আমি লাগাই।
এটা আমি পাশে রাখলাম, কেমনি মাপ সাপ দিলাম সবই আপনাদেরকে দেখাইলাম। এখন আমার যদি এটা সমানে সমানে কাটি আমি ডিবি কোনোভাবে ঢুকাই পারতাম না, এর লাগে আমার দুই ইঞ্চি বেশি রাখতে হবে যাতে আমার এই হাতে ধরে ডিবিটা আমি লাগাইতে পারি, উপর নিচে করতে পারি, যেদিকে কাটতে লাগাইতে পারি, যেদিকে উড়ে উড়াইতে পারি। এদিক দিয়ে দুই ইঞ্চি, এদিক দিয়ে দুই ইঞ্চি, এদিক দিয়ে দুই ইঞ্চি, মানে সমস্ত দিক দিয়ে দুই ইঞ্চি করে আমার একটু বেশি কাটতে হবে। যেহেতু দাগ রয়েছে এই লেভেলে, আমি কাটলাম এই লেভেলে, ঠিক আছে? একটু লেভেল বাড়ায় আমার কাটতে হইলে আমার কি কি দরকার, এই যে আমি লাইন মাইন সব ওকে করে রাখছি। এখন আমি কিভাবে তোলাটা বান্ধে, এই জন্য এটা মেশিন মুছে লাগিয়ে রাখছি, আল্লাহ সিরা পারা এটা কোনো বিষয় নাই। মাথাটা এইভাবে বান্ধে, এই এইভাবে বান্ধে, এই এইভাবে বান্ধে, এই সেম সালমান বটটা লাগান বাইন্ধে লাগবেন, এই বাইন্ধে এটারে এই যে এটা কয়েক পেজ দিবেন, এর লেগে আমি দুলাটা আপনার নামা না লাগে, কয়েক পেজ দিলে এই আমরা এটা কিন্তু ঢুকে গেল। এই পরে এটা রাখে এখানে দিয়ে দিবেন, তা আমরা কথা কইতে পারবেন, দুলা হইতে পারবেন, এই যে আটকে রাখবো, নিঃশ্বাস নিতে পারবেন। আর এই যে চশমাটা, যে অনলাইনের এই ব্লু কাট চশমা, বর্তমানে আপনার কাছে চশমা নাই, এর লাগে হলো নিজের জীবনের তেমন যে জিনিসের দাম বেশি না, এর লাগে এটাতে ওই অনেক কামটা চালায় লাগে চালায় পরে আপনাদের দেখা দিচ্ছে এই যে ফার্স্ট নতুন মেশিন দিয়ে ডিবি আর ফুলাতে কিন্তু করে রাখবেন, একটা গ্লাস থাকলে গ্লাস করে রাখবেন, ঠিক আছে? যতটা সেফটি নিয়ে দেওয়া হয়। এই আর মেশিনটা তো তাড়াতাড়ি কোথায় ঠিক না, কিন্তু আমি উঠে পড়ছি আপনাদের দুইটা ফুলতে দেখাই। এই বাড়ি দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? দুইটা তাড়াতাড়ি এটা দেখছি, এই এই আমি একটা মাথায় কাটলাম, সাত ইঞ্চি মেশিন লাভ ভালোই তো, কিন্তু অফার করছি সাত ইঞ্চি, আমি পাঁচ ইঞ্চি নিয়েছি। কি জন্য নিয়েছি? সাত ইঞ্চিটা কাটলে গেলে বেশি, পাঁচ ইঞ্চিতে করতেছি, সুবিধা মতো অনেক কাজই করতে পারবো, ঠিক আছে? এখন মনে হয় যে এটা সাইড দিয়ে দুই ইঞ্চি করে পরিমাণ একটু বাড়াইলে বাড়াইলে বা এদিকে এক ইঞ্চি, এদিকে এক ইঞ্চি বাড়াইলে বাড়ায় পরের মধ্যে বড় বড় ফুল দিয়ে বাইতে পারবো। এই জিনিসটা এইভাবে কাটলাম কেন? এই জিনিসটা অপশনাল রাখছি, এর লাগে অপশনাল, আপনি চাইলে আর বাড়াইতে পারেন, কমাইতে পারেন। এর লাগে আমি এবার আপাতত বাংলাম বাইকে আমার মনে হয় যে এমনি ইয়ে করবো কইরে কিন্তু দশ ইঞ্চি গাছ নিয়ে একটা করে ইট উঠাইলে, ঠিক আছে?
খোঁজ দিলাম, কতটা বেহা সোজা হয়েছে জানি না, আর সোজা করে সুন্দর করে দেওয়া যাবো, কিন্তু টেবিলটা ওকে আবেগে তাড়াতাড়ি ফিট করে দেওয়ার কারণে একটু কাছে হয়েছে না, এই কারণে মনে হয় যেভাবে ইয়ে করলাম ওইটাই জিনিসটা একটু বেহা হয়েছে যদিও তো সোজা বেহা ধরতো না। আপনি মনে করেন যে পরে আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখাই, এই যে এটা যদি আমি এদিকে থাকে টেবিলটা তাহলে আপনি সুন্দর করে উঠে যাবে, ঠিক আছে? না তো সেখানে ভাঙলাম, ভাঙে আপনাদেরকে একটু দেখাই, তারপরে আমি এই যে এটা ড্রিল মেশিন করতে পারবেন, কিন্তু প্লাস্টার করার বুট লাগাবেন সবসময়, ইয়েও দেখাই টেম্পলাইট, তাইলে আপনার প্লাস্টার করা সমস্যা হবে। দেখছেন এই আমার সাইডে পিকটা খুব সুন্দর করে দেখছেন কিভাবে খুব সহজভাবে সুন্দরভাবে করুন যায়, আমি এই জিনিসটাই লক্ষ্য জানি আমার প্লাস্টারগুলো পড়ে গেলে পরে নিজের জয়েন্টগুলো তুলে নিলে কিন্তু এগুলো বাইরে যাবে, যেটা দশ ইঞ্চি কাটবো। সাইডে কি কালারটা কত সুন্দর হয়েছে, সুন্দরভাবে আমি বুঝতে পারছি আমার ডিবিটা কত হইব, আমার তো কাটতে হবে। এরপরে লাগাইতাম, ঠিক আছে, মনে করি আর একটু বাড়ায় কাটতে পারবো, বাড়ায় কাটবাম, এরপরে যদি মনে করি একটু কমায় কাটতে হবে, কমায় কাটবাম, কিন্তু যাই একটা ফিট করতে পারেন, লাগিয়ে কাটতে পারেন।
এই অবস্থায় মনে করেন রাখলাম। মানে ইটগুলো খুবই শক্ত, সিরামিক্সের ইট। আমি আগে গ্যাসে পুরো ইট চলতেছে এই বিল্ডিং এ, প্লাস্টার পুস্টার দেখছি নিচে কি সুন্দর ফিনিশিং করাই, অন্য অন্য গ্রুপে লাগান বা অন্য অন্য ইয়র লাগান, এই বিল্ডিংটা এরকম না, ভালো লাগে। এখন আমরা ইটের জয়েন্টটা খুব সহজভাবে কিভাবে খুলতে পারি, এই মশলাগুলো যদি আমরা ফালাই দিই, এই যে মশলাগুলো যদি ফালাই দিই তাহলে ইটটা বাইরে যাবে। হ্যাঁ, আপনি হাতের দিয়ে ফালাইতে পারেন বা ড্রিল মেশিন দিয়ে দূরে ফালাইতে পারেন। আমি মনে করি যে ড্রিল মেশিন দিয়ে ফালাইলে আর ভালো, তাড়াতাড়ি হয়, লোকের পরিশ্রমটাও কম হয়। তো আমরা এই ক্ষেত্রে ড্রিল মেশিন ইউজ করুন বা যা ড্রিল মেশিন নাই হাতের ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, এটা আপনাদের অপশনাল, আপনার যেটা ভালো লাগে এটা। এখন আমি এই পর্যায়ে মানে একটু ড্রিল মেশিনটা নিয়ে আসবো, আইসা পরে আমি এগুলা যত তাড়াতাড়ি পাই, যত তাড়াতাড়ি কাটে রাখতে পারি, বুঝছেন? এই হলো বিষয়। এখন ভিডিওটি আটকাবো, পরে বাকি মেশিন আমি ড্রিল মেশিনটা নিয়ে আসি। আমার টুকা বিটটা নাই, এই ইয়র বিটটা আছে, এটা দিয়ে শ্রেণী বিটটা। আমি প্রথমে একটা ইট খুলে দেখাই, এই ইটটা দিয়ে খুলে দেখাই। দুটো ড্রিল মেশিনটা আমরা খুব কাটি না সাধারণত, আমরা যেহেতু আমরা দিনে দিনে আপডেট যুগে প্রবেশ করতেছি, তার জন্য এটা কাটতে আপনাদের দেখা যাচ্ছে। টুকরাটা থাকলে ভালো হতো। একটা খুললে সরি ইটটা হলো দিকে আর একটা পার্ট আছে, আমি খেয়াল করি নাই। তো এইটা খুললে দেখবেন যে উপরটা খুব তাড়াতাড়ি খুলে গেছে, এই সাইডটা আরো তাড়াতাড়ি খুলে গেছে। এটা হলো এমনি লম্বা লম্বা, এটা এমনি লম্বা লম্বা, ঠিক আছে? তার কারণে এই জন্য।
এটা যেদিন একটু মশলাটা গেছে গা, এটা বাড়ি দিলে মশলাটা গেলে কি হয় ইটগুলা তাড়াতাড়ি প্রথম ইটটা খুলতে পারলে ওই মানে একটা ইটের জায়গা ভাঙতে পারলে পরে দেখবেন যে তাড়াতাড়ি ভেঙে লাগবে। যে এটার মাথার উপরে থেকে এই ইটটা হচ্ছে ফুল, এইটা আর তাড়াতাড়ি করে দেবো। শুধু আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এইভাবে করতেছি। ওইটা তাই লাগবে, বুঝছেন? আমি ওইভাবে খুলতে দরকারই নাই সাইডে, কয়েকটা খুললেও আমি তো।
এইভাবে যদি ক্লিয়ার করে লই তাহলে এটা দুটা কমে দুটা কমে এলে বাড়ি দিলে পড়ে আসার সম্ভাবনা আছে। আর একটাই যখন আপনি ছুটাইতে পারবেন, এটি ইজি মতো ছুটে দেবো, এটি ইজি মতো ছুটে দেবো, এটি যদি একটু টাপলিং করে বাড়ি দিলে আপনি ঠিক হয়ে যাবো। এই জিনিসটাই মূলত আমি বুঝানোর চেষ্টা করছি। বুঝছেন? এই আমি কিন্তু যদি এই মাথাটা ওই সাইডে থাকতো গোটা একটা খুলে দেওয়ার একটা পসিবল আছে। বুঝছেন? জিনিসটা যতটুকু সম্ভব ভাঙ্গা আইছে, বুঝছেন? ভাঙ্গে না কত জায়গাটা হয়েছে না, যে জায়গাটা হইলে গিয়ে ইটটা আর দূর আছে, এটা দেখে কিন্তু আমি ভাঙতে পারবো। তো দশ ইঞ্চি গাছ দুটো সিরিয়াল নাই, এই যে মানে বুঝছেন, অনেক বাড়ি দিলে এটা পড়বে, এইটা খুলতে অসুবিধা হতো না, একটু সহজ। আমি সাইডগুলো মারি দিয়েছি, মূলত সাইডগুলো মারি দিলে মনে হয় যে মানুষের মধ্যে ঢুকাই তাহলে খুলে যায়। দেখুন কত যন্ত্রণা করছে, কি জন্য? শুধুমাত্র মনে করেন সাইডগুলো করে রয়েছে, সাইডগুলো যখন থাকবো না তখন খাই ইডি তো বাড়ি দিলে ঠাস করে ফেলে দেবো, ইডি তো বাড়ি দিলে জায়গা পাই। প্রথমিকটা পুরাই দিলে দিবি যত সমস্যা হয় পরবর্তীতে আপনার তো সমস্যা হইতো না। রাতে বান্ধব দিতে পারেন সিস্টেম কিন্তু একটাই। দেখছেন? আমি যদি ধরি পাতলা না, আমি কাটতে পারি।
এখন খুব সুন্দর মতো এগুলা করে দেবে, হাতে বাইরে ফেলায় মেশিনটা ফেলায় দিলে ফেলাই ফেলাই সব কিছু করে দেখা এই প্লাস্টারটা। এখন যদি আমি মনে করি এটা ভাঙি দেখবেন কি সুন্দর ভাবে ভাঙতে ভাঙবে, কারণ কি জন্য নিচে যখন কাপড়টা লাগাই দিব এটা তো সিরিয়াল এই করে দিতে এখন জোর করতে আছে, তো জোর করলে আমাকে দিব এই বা এটা চাপ এটা দিলি খালি লেগে করলে বসে তার এখন এটা ভাঙে না দেখুন একটা লেভেল, এই লেভেলে কিন্তু ভাঙে গেছে। আমি পুরোটা এইভাবে ভাঙে এই ইটের মাথা রাখে সবটার পুরোটা কনসেপ্ট করে দেখাম। আশা করি এইগুলা কিভাবে ছড়াইতে হয় আপনারা বুঝছেন। এরপর আমি এটা ক্লিয়ার করে যদি সম্ভব হয় আমি ডিবিটা ধরে দেখাম যে ডিবিটা কিভাবে লাগবে কি আছে বিষয় পর আরেকদিন লাগাই। আজকে শুধু ভাঙবার পালা, যে কটা পারি ভাঙবো, ঠিক আছে। এই জন্য আমরা পুরোটাই ভাঙছি, কিছুটা বাইরে ভাঙছি, কিছুটা ডিল দিয়ে ভাঙছি, বকর করে যেভাবে ভাঙছি ভাঙে। এই জন্য আমরা প্রপার দেখাইতেছি ডিবিটা কিভাবে বসবে। এই যে যদি এভাবে দুই ইঞ্চি জায়গা না রাখতাম তাহলে আমি আটটাতে ঢুকাইতাম কিভাবে, এই জন্য দুই ইঞ্চি জায়গা রাখছি, বুঝছেন। এই জন্য এইভাবে যদি বসায় দিই, সাইড দিয়ে মশলা মাইরে সুন্দর করে ডিবিটা বসা দেবে, ঠিক আছে। আর এটা একটু বাবরেন থাকবো এই এরকম। এটা আরেকবার লাগাই সময় আপনাদেরকে দেখালাম, আমি শুধু দেখাইলাম এই টিভিগুলো ভাঙে রাখি কিভাবে, যেহেতু আজকে আর লাগানো সম্ভব না, আজকে ফার্স্ট কাজ ধরছি, ঠিক আছে। এই কোনো দিক দিয়ে বেশি ঢুকছে, কোনো দিক দিয়ে কম ঢুকছে, এটা কোনো বিষয় না, এটা একটা লেভেলে রাখা লাগে, ঠিক আছে। কিন্তু ওই সবসময় এক লেভেলে হয় না, এই আমরা ইট সুড়া এলাইছি লাগে এরকম অবস্থা হয়েছে। আর দু একটা দিন গেলে কাজ করলে পরে আমরা একটা লেভেলে কাটালাম, যে আমরা অর্ধ ইঞ্চি কাটলে এই জিনিসটা সুন্দর দেওয়া যাবে। আর একটু ভিতরে না কাটি এই মশলা দিয়ে আটকে আমরা, ঠিক আছে, হালকা একটু ভিতরের দিকেও ডাবান লাগবে। এই হলো একটা পপারিয়তে একটা ডিবি কিভাবে ভাঙবেন এই জিনিসটা আমি তুলে ধরছি। এই যে পপারিয়তে একটা ডিবি কিভাবে ভাঙবেন এই জিনিসটা আমি তুলে ধরছি। আপনারা যদি দেখেন ডিবিটা কিন্তু এইভাবে সুন্দর করে ভাঙছি, ভাঙে পপারিয়তে জিনিসটা আপনারা দেখাইলাম। আরেকদিন দেখাবো ডিবি কিভাবে লাগা, ঠিক আছে। আর এটা কোনটা কি বাজবার সেটা তো আমি আগে বললাম, নিউট্রালের এটা আর এটা, আর এগুলাতে সার্কিট ব্রেকার লাগবে, ঠিক আছে।
কোনটা কত এম্পিয়ার দেয় এটা হলো তাদের ব্যক্তিগত। আর এটা যদি সারফেস বোয়া, ধরেন আমি কনসেল বয়াইতাম না, এটা হলো কনসেল বলে। আর সারফেস বয়াইলে এই যে এইভাবে ধইরা এই যে এনো রয়্যাল বুট, এনো রয়্যাল বুট, এনো রয়্যাল বুট, এনো রয়্যাল বুট, আপনি ইচ্ছা করলে সারফেসও ডিবিটা ভালোই লাগবে, খারাপ না। এই যে রয়্যাল বুট মাইলে এটা বয়াই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সারফেসের ক্ষেত্রে সারফেসই ভালো, কিন্তু ভাই এইসব বিল্ডিং তো খারাপ দেওয়া যাবে জিনিসটা, এই জন্য কনসেপ্ট করে বসানো লাগতেছে। এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, পরে এগুলো মনে হয় মশলা টসলা দিয়া ইয়ে করে রাখবো, ঠিক আছে? একটা ডিবি কিভাবে ভাঙে প্রপারই আপনাদের দিলাম।